মূল যে হত্যাকাণ্ড অনুযায়ী যে মামলাটা সেটা ভারতেই হয়েছে এবং ভারত থেকে সেটা হবে এবং ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্দী বিনিময় প্রত্যাবর্তন চুক্তি রয়েছে। কাজে এটা ভারত সরকারই তাদের কাছে আবেদন করবে, যেহেতু ঘটনাটা ঘটেছে তাদের দেশে, আমাদের দেশে হলে আমরা আবেদন করতাম, তখন মূল মানে এই মামলাটা আমাদের থাকতো। আপনার সেকেন্ড প্রশ্ন ছিল নেপাল।
সিয়াম।
নেপালে যে একজন পালিয়ে গিয়েছিল, মানে যারা আমাদের কাছে ধৃত রয়েছে তাদের জবানবন্দি অনুযায়ী সিয়াম নেপালে ছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ সবাই এটা উদ্বিগ্ন, আমরাও চাচ্ছি যে যেখানেই আছে তাদের ধর, কারণ একজন মাননীয় সংসদ সদস্যকে এইরকম নৃশংসভাবে হত্যা করবে আর মানে মানে আমরা বসে থাকবো, এটা তো হইতে পারে না। কাজে আমাদের সমস্ত ধরনের প্রচেষ্টা রয়েছে, যারা নাকি অপরাধী, যারা এই খুন করেছেন কিংবা খুনের সহযোগিতা করছেন তাদেরকে আইন অনুযায়ী তাদের বিচার করা এবং নেপালে যিনি আছেন তাকে ফিরিয়ে আনার জন্য যত ধরনের ব্যবস্থা সেগুলো আমরা করব।
তার মানে আপনারা নিশ্চিত হয়েছেন
আমরা এখনো দেখুন, আমরা এখনো তদন্তটা চলছে, আমরা এখনো সুনিশ্চিতভাবে বলতে পারবো না যে সে কোথায় আছে। আমরা এখনো যেটাই আমরা শুনছি সেটাই অনুযায়ী আমরা অ্যাকশনে যাচ্ছি।
মাননীয় মন্ত্রী? তার মানে এমপি আনারের মূল যে মামলা তদন্ত সেটা ইন্ডিয়া করবে?
মূল মামলাও সেখান থেকে মানে যেখানে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তারাই করবে এবং তারা যদি পরামর্শ দেয় যে আমাদেরকে সম্পৃক্ত করে, তাহলে আমরা সেখানে যাই সম্পৃক্ত।